আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের আজকে আঞ্জুমান পরীক্ষা আমাদের ইমাম বুখারী রহিমাহুল্লাহ মডেল মাদ্রাসার। আপনারা সবাই যুক্ত থাকুন। যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। এই উদারত আহ্বান আপনাদের কাছে রাখলাম। আমরা প্রথমে আহ্বান জানাবো আমাদের মাদ্রাসার রোল নং এক মোসাম্মদ তাসনিমকে। নাও, এটা হাতে নাও। আচ্ছা, এটা একটা তোলো আগে। এখানে দুইটা টোকেন আছে, যে কোনো একটা টোকেন থেকে বাচ্চাদেরকে পড়া জিজ্ঞাসা করা হবে, বাচ্চারাই তুলবে কোন টোকেন। নাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তুমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসটা বলো।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়া বাদ অবাদ। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আঞ্জুমানে বসার কথা বলার তৌফিক দান করেছেন। সকালে বলি আলহামদুলিল্লাহ, দুরূদ সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি। সকালে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের দ্বীনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করলো যা তার মধ্যে নেই তা প্রত্যাখ্যাত। বুখারী ও মুসলিম, মিশকাত হাদিস নাম্বার হাদিস নাম্বার একশো চল্লিশ। আল্লাহ আমাদের সকল প্রকার বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।
দুরূদ ইব্রাহিম দয়া মাসুরা দুইটাই বলো।
দুরূদ ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম।
সালাম দিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
সালাম, মাশাআল্লাহ। এরপরে আসবে তাসনিয়া জান্নাত। প্রস্তুত থাকো, প্রস্তুত থাকো, সিরিয়ালে তোমরা প্রস্তুত থাকবা। তারপরে যখন শেষের দিকে তোমরা এদিকে এসে থাকবা, ঠিক আছে? তারপরে রোল নং তিন মুস্কান, একটু আগায় থাকো, একটা তোলো আগে।
একটা, জি নাও, মুখের কাছে নিয়ে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পরীক্ষা কেমন দিছ?
আলহামদুলিল্লাহ।
সবগুলো পরীক্ষা ভালো দিছ? যাক আলহামদুলিল্লাহ। তুমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বলো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া বাদ। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এই আঞ্জুমানে বসার ও কথা বলার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের দ্বীনের মতো নতুন কিছু সৃষ্টি করলো যা তার মধ্যে নেই তা প্রত্যাখ্যাত। বুখারী ও মুসলিম মিশকাত হাদিস নাম্বার একশত চল্লিশ। আল্লাহ আমাদের সকল প্রকার বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।
আটকে যাও কে? দরুদ শরীফটা বলো, দরুদ ইব্রাহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দয়া মাসুরা।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম।
যাও, আর একটু ভালো মতো প্রস্তুতি নেওয়ার দরকার ছিল, যাও। তারপরে মুস্কান আসো, একটা তোলো, কাগজ তোলো, নাও মাইক নাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আর কয়টা পরীক্ষা আছে?
একটা
একটা। সবগুলো পরীক্ষা কেমন দিছ?
ভালো।
ভালো। আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বলো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে এই আঞ্জুমানে বসার ও কথা বলার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি। সকলে বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ ততক্ষণ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা মাতা, সন্তান সন্ততি ও অন্য সকল মানুষের চেয়ে অধিক প্রিয়তর হব। বুখারী ও মুসলিম মিশকাত হাদিস নাম্বার সাত। আমরা যেন সকল মানুষের চাইতে রাসূলকে বেশি ভালোবাসতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
তো আস্তে, কনফিডেন্স লেভেল এত কম কেন? কনফিডেন্স লেভেল আরো বাড়তেই হতো, জোরে বলতে হবে। তুমি বক্তব্য দিতেছো না? হুম, সালাম ফিরানোর সলাতের পর জিকিরগুলো কি কি পড়তে হয় বল?
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দু। রাজিতু বিল্লাহি রাব্বান ওয়া বিইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যান। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
সালাম দিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও। তারপর মাহিম আসো, একটা তোলো যেখান থেকে। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসটা বলো।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে আঞ্জুমানে বসার কথা বলার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দ্রুত সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের দ্বীনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করলো যা তার মধ্যে নেই তা প্রত্যাখ্যাত। বুখারী ও মুসলিম মিশকাত হাদিস নাম্বার একশত চল্লিশ। আল্লাহ আমাদেরকে সকল প্রকার বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।
দরুদে ইব্রাহিম বলো,
দুরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দোয়া মাসুরা বলো,
দোয়া মাসুর। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম।
সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
সাফা। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা চমৎকারভাবে দোয়াগুলো বলছে। এত ঢিলামি করলে হবে? বলছি না, একজনের পর আরেকজন প্রস্তুত থাকবা, এদিকে এসে দাঁড়ায় থাকবা, তারপরে কে দাঁড়ায় থাকো? নো,
আসসালামু আলাইকুম।
একটা তোলেন। মাশাআল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বলো।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আঞ্জুমানে বসার কথা তৌফিক দান করেছেন। সকল বলে আলহামদুলিল্লাহ। দ্রুত সালাম বর্ষিত রাসূলের প্রতি। সকল বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আন আন আয়েশা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের দ্বীনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করেছে যা তার মধ্যে যা তার মধ্যে নেই তা প্রত্যাখ্যাত। বুখারী মুসলিম মিশকাত হাদিস নাম্বার একশো চল্লিশ। আল্লাহ আমাদেরকে সকল প্রকার বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।
ইমন ইমন করো কে বক্তব্যে? বক্তব্য এখানে তুমি পরীক্ষা দিতে আসছো, আর এটা মৌখিক পরীক্ষা আন্জুমান। এতে যদি ইমন ইমন করো, ভুল বাইটকা যাও তত সমস্যা। একবার একশো পার্সেন্ট কনফিডেন্স সহ বলতে হইব, ঠিক আছে? দরুদ ইব্রাহিমটা বলো,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দয়মা সূরা বলো।
আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা বিকা মিন ফিতনাতিল নাতিল মিন ফিতনাতিল মাসিদ দাজ্জাল
মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মা
ফিতনাতিল মাহিয়া মামাতিহি। আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম।
অনেক ভুল করছো। হুম, অত ভুল করলে হইব? একটু ভালো মতো প্রস্তুতি নিয়ে আসার দরকার ছিল, বুঝো নাই? তোমার না দুই বছর আগে কি জিজ্ঞেছিলাম, তুমি বড় হয়ে কি হইবা? কি জিজ্ঞেছিলাম, তুমি কি কইছিলা? হুম, ম্যাডাম হইবা? ম্যাডাম হইবা ইনশাল্লাহ। ম্যাডাম হইলে ভালো মতো পড়তে হইব তো। এই ম্যাডাম হইব কইছিল গো, সেরি হইব, সেরি তো হইছে, এটা তো ভুল কইরা কইছে। এখন কি বুঝি গইতেছে, এখন ম্যাডাম হইব নিয়ত। এটা ভালো, মাশাআল্লাহ, অনেক খুশির খবর। কিন্তু তুমি তো লেখাপড়ার মান আরো বাড়াইতে হইব। যাও, সালাম দিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
সালাম। মুস্তাকিম হুজুর আসেন, ওন্না তোলেন তোলেন। একেবারে দেখো বক্তা কারে কয়, পাড়ায় ফড়ায় লাগব। সালাম দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বলো।
আসসালামু আলাইকুম। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন আন আয়েশা রাদিয়াল্লাহু আন আয়েশা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের দ্বীনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করলো যা তার মধ্যে নেই তা প্রত্যাখ্যাত। বুখারী ও মুসলিম মিশকাত হাদিস একশো চল্লিশ। আল্লাহ আমাদের সকল প্রকার বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।
দরুদ ইব্রাহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই কথা বলো কেন? দয়া মাসুরা বলো,
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর।
পুরো পরের পরের দয়া মাসুরা বলো।
ফাইনা পরেরটা ফাইনা।
হ্যাঁ, পরোটা পারো না? এটা তুমি কি কও? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, পরেরটা কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। মধ্যে বইলাইতাছে, বলো বলো।
আল্লাহুম্মা ইন্নী আযাবি জাহান্নাম।
শিক্ষা নেই এটা কেন? দুইটা কি ছিল না সেটা? হ্যাঁ, হুজুর আমার দুইটাই বলছে। তাহলে নাম্বার তুমি অনেক কম পাইবা। বলো কি তুমি, এটা তুমি কাজ করলা? তোমার আম্মু আসছে, ওরে শিখান নাই?
কেমন হইল অনলাইনে একটা ছাত্র যদি আঞ্জুমানের ডাব্বা মারাটা কেমন দায়মাসুরা পারে না তো?
বড়।
এই এই অল্পটুক কইছে, পরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম বলো।